কোভিড উনিশ মহামারীর পর চীন আর জাপানে the human metapneumovirus H এমপিভির প্রাদুর্ভাব বেড়েছে। ইনফ্লুয়েঞ্জা ধাঁচের এ ভাইরাসে এরই মধ্যে অনেকে আক্রান্ত হয়েছেন। ভাইরাসটি করোনার মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে সতর্ক করেছেন চিকিৎসক ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা।
Meanwhile, in hospitals.
ভাইরাসটি এশিয়ার অন্যান্য দেশেও ছড়িয়ে পড়েছে বলে সংবাদ প্রকাশ করেছে the economic Times. আর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি রাইনোভাইরাস এবং হিউম্যান মেটানিউমোভাইরাসের সংক্রমণ বেড়েছে। বিশেষ করে চোদ্দ বছর বয়সীদের মধ্যে এ ভাইরাসের সংক্রমণ বেশি দেখা যাচ্ছে। চীনের উত্তরাঞ্চলীয় প্রদেশে এর প্রাদুর্ভাব বেশি। বিভিন্ন প্রতিবেদন এবং সোশ্যাল মিডিয়ার পোস্টে চীনের হাসপাতালগুলোতে রোগীদের উপচে পড়া ভিড় দেখা গেছে। প্রতিবেদন মতে এইচএমপিভি ফ্লুর মতো উপসর্গ বিশেষ করে শিশু এবং অসুস্থ ব্যক্তিদের মধ্যে গুরুতর শ্বাসকষ্টের সমস্যা সৃষ্টি করতে পারে। যদিও বিভিন্ন প্রতিবেদন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টিকে সংকটাপন্ন করে দেখানো হয়েছে, কিন্তু চীনা কর্তৃপক্ষ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এ বিষয়ে এখনও জরুরি অবস্থা জারি করেনি। আর চীন জানিয়েছে তারা নতুন সংক্রমণটিকে নিয়ন্ত্রণে নিয়েছে এবং ভ্রমণের ক্ষেত্রে উদ্বেগের কিছু নেই। এদিকে চীনে রহস্যময় হিউম্যান মেটানিউমোভাইরাস এইচএমপিভি প্রাদুর্ভাবের মধ্যেই ভারতের তেলেঙ্গানা সরকার নাগরিকদের সতর্ক করে বারবার হাত ধোয়া ও ভিড় এড়ানোর পরামর্শ দিয়েছেন।
That specializes in virus research, including H M P V.